কেক কেক বানানো হচ্ছে, আজকে গোপালের বার্থডে। তো গোপাল তো অসুস্থ, তার জন্য বাইরের কোনো কেনা কেক খাওয়াবো না, বাড়িতে কেক তৈরি করা হচ্ছে। যেহেতু আমি কেক ভালোভাবে তৈরি করতে পারি না, তার জন্য পাশের বাড়ির আমার ভাগ্নি হয় সম্পর্কে, তাকে দিয়ে বানিয়ে নিচ্ছি। তো এত স্মুথ করে আর এত সুন্দর করে মনোযোগ দিয়ে ভালো করে কেকটা তৈরি করছে। কেক তৈরি করা দেখে মনে হচ্ছে কত না জানি সুন্দর হবে আর খেতেও ভালো হবে। আসলে তৈরি দেখলেই বোঝা যায়, তৈরি করা দেখলে বোঝা যায় যে এই জিনিসটা কেমন হতে পারে। তো কেক তো রেডি, কেক তৈরি করা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো দেখো ফাইনালি কেকের যে লুকটা এসেছে দেখে খুবই ভালো লাগছে। আর যে জিনিস দেখতে ভালো লাগবে অবশ্যই খেতেও ভালো লাগবে। যাই হোক, welcome back to my channel Rai Kumari Das daily ব্লগে আমি রিনা শুরু করছি আজকের একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগটা হতে চলেছে আমার ছেলের বার্থডে, মানে জন্মদিন, সেই উপলক্ষে। তো আমি সব কাজকর্ম শেষ করে মা এবার লক্ষ্মী পুজোতে যে শাড়িটা আমাকে দিয়েছে সেই শাড়িটা পরে রেডি হয়ে নিয়েছি। আর সবাই মোটামুটি রেডি। আর এই যে পায়েস করেছি আর কেক আর কয়েকটা লুচি। বেশি কিছু আয়োজন করিনি এইবারই, সর্ব মানে সবচেয়ে কম জিনিসপত্র দিয়ে আয়োজন করা হয়েছে, যেহেতু অসুস্থ গোপাল তার জন্যই। আর ওর মেজ দাদা ওর জন্য জামা প্যান্ট কিনতে বাজারে গেছে, আসলে আবার শুরু হবে। তো দেখো নিয়ে চলে আসছে ওর পছন্দের কালারের গেঞ্জি আর প্যান্ট পরে গোপাল একদম রেডি রেডি হয়ে বসে আছে। এখন বেশি কেউ না, শুধু মণি, রানু আর ছোট ছেলে পেলে আর আমরাই। সবাইকে সাথে করে নিয়ে একটু কেকটা কাটা হবে, এটাই হচ্ছে উদ্দেশ্য, বড় কোনো আয়োজন নেই। তো দেখো সবাই এসে পড়েছে, এখন আশীর্বাদের পর্বটা শুরু হবে। তার আগে সব একটু গোছগাছ করে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো আমরা কে কে আশীর্বাদ করলাম।
আমাকে করছো না কেন?
ওকে করছো না কেন?
ওকে করছো না কেন? তাই তো, ওকে একটু চুমু খাও।
তোর জন্মদিন আগায় আসছে সামনে, আবার কই যাবে?
ওটা দিত না।
জানুয়ারি মাসে ছিল না,
পনেরো তারিখ উলু দিচ্ছে।
এবার জানুয়ারি মাসে সরস্বতী পুজো।
ওকে ওখানে বসায় দে।
জ্বালাবে ওই খাপলা
বেশি খাওয়া
খাওয়া যাবে না বেশি।
আমার গোপালের স্বাদ লাগবে এগুলাই।
করছে মিষ্টি দুধ, যে দুধের জিনিস খাওয়ানো যাবে না।
মা আমাকে দিল না, আমি খাবো না।
খায় কই?
আমাকে দাও।
থামো, নিয়ে এসে যাও।
মারে।
মাদান গা।
ও কর্তা বসে পড়েছে উপরে।
দাও।
কি? হুম।
না
হ্যাঁ, তোমাকে দেবো।
তোমার হ্যাপি বার্থডে কবে বেটা?
না না, থাক থাক থাক।
হ্যাঁ, তোমারটা কবে?
পাতল করে তো করলাম।
হ্যাঁ,
মানে আমার ধরো।
হাত ওকে প্রণাম করো।
ইয়ে পায়েস খাই দাও।
না, বেশি কাম না।
পুরো না হেভি কটকট কটকট করে। আমার শ্বশুরও পারে যে কি বা একটা পাতা দিয়ে হাত ধোয়ায়, একবারে হলুদ জল হয়।
লাগা করতে হবে। আচ্ছা যাও বসো।
একটু ইয়ে খাওয়া দেন, অল্প একটু ইয়ে মুখে দিয়ে দেন।
ওই যে
দেখতে পাচ্ছ না? নামো না, নামো না, মামা মারবে, মামা মারবে কিন্তু, মারবে। ওই যে দেখো, এখান থেকে দেখো,
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এখানে বস, এটা নিয়ে বস,
ওই যে মারবে, মামা মারবে, ওই যে মামা মারবে।
ওই জল নিয়ে খাবে নি, যাও
এটা নিয়ে বস।
এই যে এখান থেকে দেখো, এখান থেকে দেখো, এখান থেকে দেখো।
এই এই যে এই যে দিবে দিবে এবার দিবে তোমাকে।
খাইছে তো উনি।
আমি জল খাবো না, খাও খাও।
আগে একটু পায়েস খাওয়াই দাও ওকে, আগে একটু পায়েস খাওয়াই দাও।
দিচ্ছি।
না জ্বালাবে এখন ওখান থেকে।
আমাকে দিও।
এই তুমি এই যে এই যে মোবাইল, এই যে।
মোবাইল দিও না, আছাড় মারবে।
দীর্ঘজীবী হও, দীর্ঘজীবী হও, দীর্ঘজীবী হও।
সেটা আটা দিয়ে পারি না, টাব আছে সেলাইগুলো করা অনেক কষ্ট, অনেক সময় লাগে করতে সেলাই। একটা হলুদ শাড়ি আছে নিয়ে এসেছিল, আর মধ্যে পুরোটা হলুদ করে লাল কিনে দিয়ে
তিন দিন নাই।
হাসে
ডিজাইন করবো তাই করছি না।
এত কলা লাগে কেন?
এত করে না।
না।
মন ইয়ে তো আগে করতে পারে মন উঠে বসো, উঠে বসো।
ওরে বাবা রে, ফোন করছে রে আমার দিদি।
বাবা উঠে বসো, বাবা গলা টিপে।
ওটা আমার, দাও। ওটা ওটা বাতিটা আছে না, ওটা খাবো।
আশীর্বাদের পর্বটা শেষ হয়ে গেল। এখন কিন্তু রাইমণি ওর ছোট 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 ইচ্ছে যেগুলো সেগুলো কিন্তু ওই খুব সহজেই প্রকাশ করে এবং করেও ফেলে। তো দেখো ওর দুইটা মনা আছে, দুইটা মনাকে ওর দাদার যে ধান দুব্বা ছিল মাথায় দেওয়ার, সেই ধান দুব্বাগুলো এক জায়গাত করে আবার মনাদের হ্যাপি বার্থডে করছে। আসলে দেখে আমাদের ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে, কিন্তু আমরা তো এত সুন্দর সুন্দর পান্ডা পেতাম না, কারণ আমাদের সময় ছিল মাটির বানানো পুতুল হাতে করে বানাতাম, আবার মেলায় থেকে কিনে নিয়ে আসতাম। প্লাস্টিকের পুতুল ছিল, বর বউ বানিয়ে বিয়ে দিতাম, জন্মদিন করতাম। সেম জিনিসটাই আজকে রায়মণি করছে, দেখে খুব মনে পড়ে যাচ্ছে। আর ওর এগুলো দেখে আমরাও খুব খুশি হচ্ছি আর কি। সবাই ভালো থাকো, টাটা, বাই।